না তোমার কিছু হবে না কিন্তু বাবু যে আমাকে দেবে টনি ঠিক কথাই বলেছে তোদের ভালোবাসার কথা যদি বাড়িতে বলিস না সত্যি সত্যি টনিকে বাড়ি থেকে বের করে দেবে তুই আমাদের মধ্যে না তুই কি করে বলিস আর তুই বুঝতে পারছিস না কেন আমি টনিকে ছোট ভাইয়ের মতো ভালোবাসি বাড়ি কাকা খারাপ ভাবতে শুরু করেছিল তাই আমি জুতো পরিষ্কার করতে বাধ্য হয়েছিলাম দেখো না দিদি পারবে অবশ্যই পারবে কারণ ভালোবাসা বড় লোক গরিব দেখে হয় না আমাদের গরিব ছেলেকে ভালোবাসি দিন আনে দিন খাই আমি দুদিনের মধ্যে ওকে বিয়ে করবো কেউ মানুক বা না তাই বলছি তুমিও বিশ্বাস রাখো তোমাদের ভালোবাসাও পূর্ণতা পাবে আমি ওকে সেটাই বলি কিন্তু আমার কথা বুঝেছি দেখো সালমা তোমার আব্বা আমাকে এই বাড়িতে ছোট থেকে নিজের ছেলের মতো মানুষ করেছে আর আমি তার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করি কি হবে বলো বিশ্বাসঘাতকতার কি আছে আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে বিয়ে করবা তুমি আমার কথা বুঝতে পারবো না আমাকে বাতিল করতে যেতে হবে আমি গেলাম কি বাবা তুমি কোথায় যাচ্ছ তোমাকে নিতে এসেছি তাড়াতাড়ি গাড়ি তো না না আমি গাড়ি তুটবো না লোকে দেখলে কে কি ভাববে বলো তো কি কি ভাবলো আর কি কি ভাবলো না ওসব আমি দেখতে যাবো তুমি যে এত কষ্ট করে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছ এতে আমার কষ্ট হচ্ছে না তাড়াতাড়ি গাড়ি তো কি হলো ওঠো আজ যে আমাদের মুখে চুনকালি দিয়ে তোমার মেয়ে একটা ভিখারির ছেলের সঙ্গে পালিয়ে গেছে সব তোমাদের স্পর্ধার কারণে এত বড় কাজ করতে পেরেছে ভাই তুমি ওই ভিখারীকে জামাই বলে মেনে নেবে কিভাবে আমি জীবনে মানবো না আমি আমার মেয়েকে ভালোবাসায় দেই একটু স্বাধীনতা দিয়েছিলাম হাতটা সুযোগ নিয়ে এত বড় জঘন্য কাজ করতে মারলো কি হইছে আব্বা তোর ওই বড় বড় এই চৌধুরী পরিবারের মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে এক বেকারি ছেলের সঙ্গে পালিয়ে গেছে তোদেরকে আমি এত কষ্ট করে মানুষ করেছি কোনদিন কোনো কিছুর অভাব বুঝতে দিইনি তুই কি পারবি সেই পরিবারের মান সম্মান ধুলিস করে একটা ছেলে হাত ধরে পালিয়ে যেতে জানি তুই পারবি কারণ সেই বিশ্বাস আমার আছে আমার ওরকম মেয়ের কোনো দরকার নেই আজ থেকে বাবু তুই আমার একমাত্র মেয়ে এরকম কথা বলবেন না ও আপনার নিজের মেয়ে দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে তুই চুপ কর ও আমার মেয়ে না আজ থেকে এই চৌধুরী পরিবারের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই কত ভালো ভালো খাবার খেতে কিন্তু আমাকে বিয়ে করে তুমি ঠিক মতো খেতেও পাও না চুপ করো কথা বলবো না খাবারে কি যে আসে বলো আমি তোমাকে পেয়ে খুব খুশি আছি দিদি টনি বস বাড়ির সবাই ভালো আছে তো হ্যাঁ ভালো আছি তাড়াতাড়ি কিছু নিয়ে আসেন তুই যে প্রতিদিনের জিনিসগুলো নিয়ে আসি এইগুলোকে সত্যিই আমার আব্বা পাঠায় নাকি তুই নিজে থেকে নিয়ে আসিস হ্যাঁ বাপি মেয়ের উপর রাগ করে থাকতে পারে বাবুজি আপনাকে অনেক ভালোবাসি মানুষের লজ্জার খাতে আসতে পারে দেখেছো আমি তোমাকে বলিনি আমার আব্বা ওরকম মানুষ না আমাদের